আবৃত্তি করছি শামসুজ্জোহার লেখা কবিতা আছিয়ার শেষ পাতা। মা, তুমি তো বলেছিলে আর দুইটা দিন থাক, নিয়ে আসবানি, কিন্তু এই দুই দিনেই আমার সব বদলে গেল মা। সেদিন রাতে চোখে অন্ধকার দেখছিলাম, কিছুই দেখতে পাচ্ছিলাম না, গলা চেপে আসছিল, কথা বেরোচ্ছিল না, তবু আমি কাঁদছিলাম। তারপর তারপর আর কিচ্ছু মনে নাই। দুইটা দিন আমার জীবন থেকে হারিয়ে গেছে। চোখ বন্ধ ছিল, শরীর নিথর। যখন একটু একটু করে চোখ খুললাম, তখন টের পেলাম গোটা শরীর জুড়ে ব্যথা। সবচেয়ে বেশি ব্যথা ছিল গলায়। আমি শুয়েছিলাম মাগুরা দুইশো পঞ্চাশ শয্যার হাসপাতালের একটা বেডে। বাকি দুশো উনপঞ্চাশটা বেড, রোগী, লোকজন সবাই ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখছিল আমাকে। কেন? আমি জানি মা। তারপর তারপর সন্ধ্যার পর আমাকে ফরিদপুর নিয়ে গেল। আবার ঘুমিয়ে গেলাম। তারপর কখন ঢাকায় এলাম, কত হাসপাতাল বদল হলো, আমাকে কোথায় কোথায় নিয়ে গেল, আমি জানি না মা। কিন্তু একসময় বুঝতে পারলাম, তোমরা ভাবছিলে আমি ছোট মানুষ, কি বা বুঝবো, কিন্তু আমি সব বুঝতে পারছি মা, সব শুনতে পাচ্ছি। মানুষের চিৎকার, ঢাকার মিছিল, টকশো, পত্রিকা, সব জায়গায় আজ শুধু আমার নাম। আরো কয়েকটা দিন এভাবেই চলবে। ঢাকার বড় হাসপাতালে আমাকে নাকে মুখে নল দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছিল, কিন্তু আমি বুঝতে পেরেছি আমি আর তোমাদের মাঝে নেই মা। আবার আছিও, হ্যাঁ, আছিয়া আছেই মা। আমি জানি গ্রামে ফিরে গেলে তোমাদের কত কথা শুনতে হবে, কিন্তু এবার আর কেউ কিছু বলবে না। আমি এখন নিশ্চিন্ত। আমার আর স্কুলে যেতে হবে না, নতুন জামা কাপড় লাগবে না, বিয়ে দিতে হবে না। তবে মা, যদি কাঁদতে মন চায়, আমার কবরের কাছে এসো, আমাকে অনুভব করবে। তবে একটা কথা মনে রেখো, আমাকে নিয়ে গর্ব না হলেও মন খারাপ করো না। সবাইকে বলো, আমার নাম ধরে বলো, আছিয়া আমার মেয়ে, ওকে মেরে ফেলেছে। শুধু ওই তিন শুয়োরই না, সবাই মিলে ওকে মেরে ফেলেছে। অথচ ওর কোন দোষ ছিল না। তোমার মেয়ে একা মরলেও মা, ওর বিশাল একখানা মিছিল হয়েছে। আর একটা কথা মা, হাসপাতালে নিয়ে এসে তারা ভালোই করেছে। একটা হেলিকপ্টারে করে আমি তোমার সঙ্গে উঠেছিলাম। শেষবার হলে হেলিকপ্টারে তো উঠলাম, বড্ড ভালো লেগেছে মা। আমি আছিয়া বলছি।